মানি না, মানব না। বৃত্তি নিয়ে বৈষম্য, শিক্ষা নিয়ে বৈষম্য, শিক্ষা নিয়ে বৈষম্য কেন? বৃত্তি নিয়ে বৈষম্য মানি না, মানি না, মানব না। নিয়ে বৈষম্য মানি না, মানব না। বৃত্তি নিয়ে
শুরু থেকে আমরা বৃত্তি এবং সমাপনী পরীক্ষা দিয়ে আসছি প্রাইমারি সেক্টরে, কিন্তু আজকে হঠাৎ করে সরকার একটা প্রজ্ঞাপন জারি করছে যে বেসরকারি স্কুল কিন্ডারগার্টেন স্কুল পরীক্ষা দিতে পারবে না বা বৃত্তিগত অংশগ্রহণ করতে পারবে না। আমরা এই প্রজ্ঞাপন অবিলম্বে বাতিল চাই এবং সেই সাথে নতুন করে সবার সমান সুযোগ দিয়ে নতুন করে প্রজ্ঞাপন জারির অনুরোধ জানাচ্ছি। যদি এই আমাদের নতুন করে প্রজ্ঞাপন না দেওয়া হয় তাহলে আমরা কঠোর আরও কর্মসূচি দিতে বাধ্য হব। যদি সরকার বৈরী আচরণ করে পরীক্ষায় অংশগ্রহণ করায় ছাত্রদের, তাহলে আমরা সেটা প্রতিহত করবার চেষ্টা করবো ইনশাল্লাহ।
পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করব ওনার মাধ্যমে। যদি এর পর এর পরবর্তীতে যদি ওনার কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা দিয়ে আমরা মাঠে থাকার চেষ্টা করব। ফরহাদ রেজা, বেলতলা প্রতিভা কিন্ডার গার্ডেন স্কুলের প্রধান শিক্ষক এবং পরিচালক।
এখানে এসেছো, আমি তোমাদের দাবিটা নিয়েছি। তোমাদের এটা এই যে দাবিটা আমি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এক্ষুনি পাঠিয়ে দিব। তোমরা অনেক কষ্ট করে এসেছো, অনেক গরম। আমি এতটুকু বলতে চাই, তোমাদের এই যে দাবিটা আমি কোনো ক্রমে দেরি করব না, এক্ষুনি পাঠিয়ে দেবো। তোমরা তোমরা তোমাদের স্ব স্ব।